আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজনীতিতে একটা নতুন ধরনের চিন্তা নতুন ধরনের মেরুকরণ যেন আমরা লক্ষ্য করছি সেই মেরুকরণ ভোট নিয়ে যেরকম হচ্ছে যে ভোটের কি মেরুকরণ হবে কোন ভোট কোন দিকে যাবে এই আলোচনা যেমন হচ্ছে তেমনি হচ্ছে যে আন্তর্জাতিক অঙ্গনে অথবা আমাদের আঞ্চলিক রাজনীতিতে আমরা কোথায় কে অবস্থান করছি সেই বিষয়ে আপনারা জানেন এই যে এই নতুন সরকার মানে এই ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো যাচ্ছে না ভালো যাচ্ছে না মানে না বলে এভাবে বলা যায় যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক এই যাবৎকালে সবচেয়ে কম ভালো যাচ্ছে সবচেয়ে খারাপ যাচ্ছে এতটা খারাপ সম্পর্ক আমি এর আগে কখনো দেখিনি যতটা না আসলে খারাপ তার চেয়ে বেশি যেন আলোচনায় খারাপ তার চেয়ে বেশি যেন কথাবার্তায় এক ধরনের বৈরিতা এ ওকে পছন্দ করছেন না ভারতের মিডিয়াগুলো আমাদের ব্যাপারে নানা ধরনের বিদেশমূলক কথা বার্তা ছড়াচ্ছে আমাদের মিডিয়াগুলো কম যাচ্ছে না তো এই যখন পাল্টা পাটি অবস্থা সেই অবস্থার মধ্যে আমাদের একটা নির্বাচন এসে গেছে একদম কানের কাছে চলে এসেছে আর এক মাস 10 দিনের মতো আছে ধরা যাক এই সময় যে ঘটনা সবwidetilde পাচ্ছে আমরা এর আগে কিন্তু দেখেছি আগে বলেছি আমরা যে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্কটা ইজি হবে এরকম একটা কথা তারা বলেছে যে এখন আমাদের সঙ্গে যেরকম ভিসা নিয়ে গন্ডগোল ভিসা দেওয়াই হচ্ছে না আমাদের ভিসা অফিস ওখানে বন্ধ হয়ে গেছে আবার এখানে ওদের ভিসা অফিস মাঝে মাঝে বন্ধ হয় মাঝে মাঝে খুলে কোথাও কোথাও ভিসা অফিস তারা সরিয়ে নিচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো একটা নির্বাচিত সরকার আসার পর নর্মাল হবে এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা আমরা ভারতের পক্ষ থেকে শুনেছি তো এখন তো নির্বাচিত সরকার ঘুরিয়ে আসছে এক দেড় মাস পরে তো আমাকে নির্বাচিত সরকার পাবো তখন কি হবে তখন ভারতের আচরণ আমাদের প্রতি কেমন হবে এটা কিন্তু এর মধ্যে আমরা এই যে বেগম খালেদা জিয়ার এই যে জানাজা এই জানাজাকে কেন্দ্র করে এবং শেষকৃত্যকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিবেশী দেশগুলোর যারা সরকারি প্রতিনিধি দল আমাদের এখানে এসেছিল সেই ঘটনার প্রেক্ষিতে আমরা যেন কিছুটা বুঝতে পারছি কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছেন এসে আবার চলেও গেছেন ওনাদের বিশেষ বিমানে এসেছেন ওইভাবে চলেও গেছেন কিন্তু তার এই আশাটা কিন্তু খুব একেবারে মানে আপনার কেবলই সৌজন্যমূলক আসা আমি কিন্তু তা মনে করি না এখানে কিছু একটা ইঙ্গিত যেন রয়ে গেছে ভারত সরকারের পক্ষ থেকে ভারত সরকারের এবং সরকার প্রধানের মোদীর যে শোকবার্তা সেটা তিনি তারেক রহমান হস্তান্তর করেছেন ওনার সঙ্গে ওনাকে সমবেদনা জানিয়েছেন জানিয়ে আবার চলে গেছেন এই সময়ে উনি কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা অথবা প্রধান উপদেষ্টা কারোর সঙ্গে কোনো দেখাও করেননি কথাও করেননি পররাষ্ট্রপদেশের সঙ্গে সৌজন্য বিনিময় হয়ে শুনেছি কিন্তু প্রধান উপদেশের সঙ্গে উনি কোনো দেখা করার চেষ্টাও করেনি প্রধানমন্ত্রী সঙ্গে অবশ্যই অন্য দেশের রাষ্ট্রপূত উদ্বে নেপালের রাষ্ট্রপূত দেখা করেছেন তো এখন এই ঘটনার মাধ্যমে ভারত আসলে কি প্রমাণ করতে চাইল এই জায়গাটা একটা বড় প্রশ্ন আমার কেন যেন মনে হয় ভারত বোঝাতে চাইল যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নেই কিন্তু আগামী যে সরকার আসতেছে তাদের সঙ্গে আমরা সুসম্পর্ক বজায় রাখবো কিন্তু এটার বোঝানোর মাধ্যমে তারা আসলে কি লাভ করলো না আমাদের দেশের মানুষের কাছে কি বার্তা প্রস্তুত আমাদের দেশের লোক সরকার যেই থাকতে না কেন সেই সরকারের সঙ্গে আমার সম্পর্ক যত খারাপই হোক না কেন অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমি জনগণ হিসেবে আমার সঙ্গে সরকারকে আমি যতই কম পছন্দ করি না কেন আমি কিন্তু এইটাকে ভালোভাবে নেবো না যে আমার সরকারকে ভিন্ন একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী এসে ইগনোর করলো অথবা কম গুরুত্ব দিল এটা কিন্তু আমরা ভালোভাবে নেবো না আমি তো অন্তর্কে নিয়ে নি আমি জয়শঙ্করের এই আচরণটাকে পছন্দ করিনি আমার কাছে আমি মনে করতাম ভালো হতো যদি উনি প্রধান করতে চাইতেন অথবা আমাদের পররাষ্ট্র দেখা করতে চাইতেন দেখা করতেন করতেন বৈঠক আধা ঘন্টার কোনো ছিল না কিন্তু উনি করতে ধরনের পাইনি এর মধ্যে আমাদের পররাষ্ট্র পররাষ্ট্রপদেষ্টা একটা প্রেস বিক্ষোভ করেছেন সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন তখন এই প্রসঙ্গগুলো এসেছিল এবং উনিও কিন্তু বলেননি যে জয়শঙ্করের পক্ষ থেকে কোনো ধরনের আগ্রহ দেখানো হয়েছিল তার মানেটা হলো এই যে জয়শঙ্কর আসলে আগামী সরকার নিয়ে ভাবছেন আমাদের বর্তমান সরকার নিয়ে ওনারা মোটেই ভাবছেন না এটা আমি একজন পাবলিক হিসেবে অথবা আপনার কাছে যতটাই খারাপ লাগুক না ঘটন এটাই হলো বাস্তবতা এবং এই বাস্তবতা থেকে আমরা কি ইঙ্গিত পাই দেখেন তারেক রহমান যখন দেশে ব্যাক করলেন নানা ধরনের কথা কিন্তু বলা বলি হয়েছিল যে উনি কার কাছ থেকে সম্মতি নিয়ে কার কাছ থেকে অভয় পায় দেশে ঢুকলেন এই প্রশ্নটা কিন্তু বারবার উঠেছিল এটা উত্তরটা উঠেছিল কেন তার আগে তারেক রহমান নিজেই একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন যে ওরা দেশে আসা না আসাটা ওনার একার ইচ্ছার উপর নির্ভর করে না এবং ওই পোস্ট আমি মনে করি ওনার রাজনৈতিকভাবে খুবই একটা ভুল পোস্ট ছিল এখন ওটার পরে মানুষ কিন্তু ভাবতে শুরু করলো তাহলে উনি কার কাছ থেকে পারমিশন নিয়ে আসতেছেন আমেরিকার কাছ থেকে নাকি রাশিয়ার কাছ থেকে নাকি চীনের কাছ থেকে নাকি ইন্ডিয়ার কাছ থেকে এই প্রশ্নটা কিন্তু অনেকে করেছেন এবং তারপর যখন উনি আসলেন তখন এই প্রশ্নটা আরো জোরালো হলো এবং এখন যখন জয়শঙ্কর এসে ওনার সঙ্গে দেখা করলেন তখন মানুষের মনে কিন্তু এই ধারণাটা আসলো যে তাহলে কি ভারতের কাছ থেকে পারমিশন নিয়ে উনি ঢুকলেন এই প্রশ্নটা কিন্তু অন্য সময় হলে আসতো না যদি জয়শঙ্কর এই সফর রাষ্ট্রীয় সফরের মতো হতো তাহলে কিন্তু এই প্রসঙ্গটা আসতো না কিন্তু এলো তো এখন এটা কি ইন্ডিয়ায় ইচ্ছা করে এই কাজটা করলো হতে পারে কিন্তু আমি জানি না আমি বলতে পারবো আমি জাস্ট প্রশ্নগুলি করছি আমার সন্দেহগুলো আমি তুলছি ইন্ডিয়া কিন্তু ইচ্ছা করেই করলো বা মানে কি ইন্ডিয়াকে বোঝাতে চাইলো যে আমরা অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারি

ভারতীয় কূটনীতিকের গোপন বৈঠক আমি এই জায়গাটা কিন্তু আমি এই সাংবাদিকতাটাকে পছন্দ করিনি পছন্দ করিনি এই কারণে এটা কোনো গোপন বৈঠক না রে ভাই উনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং ডক্টর শফিকুর রহমানের সেই গার্ডস আছে বলে এবং তার নিয়ত পরিষ্কার বলে উনি কিন্তু পরবর্তীতে একটা তার অনেক বড় একটা মিডিয়া ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন তারা কিন্তু এই ব্যাপার নিয়ে এমন না যে অন্য অন্য এটা আবিষ্কার করেছে ডক্টর শফিকুর রহমান স্বীকার করেনি বিষয়টা সেরকম নয় ডক্টর শফিকুর রহমান নিজে থেকেই বলেছেন যে এটাকে গোপন বৈঠক করার আমি কোনো মানে গুরুত্ব দেখি না এটা এটা একেবারে আমি মনে করি যে এটা খুব ভালো সাংবাদিকতা নয় কিন্তু আমার কথাটা হলো এই যে জয়শঙ্কর এলেন উনি কি বিএনপির উপকার করলেন না ক্ষতি করলেন দেখুন আমাদের দেশের সাধারণ মানুষ মাস পিপুল যাদেরকে আমরা বলি তাদের মধ্যে কিন্তু আমাদের দেশে যে কোনো কারণে হোক শেখ হাসিনার কারণে হোক আওয়ামী লীগ সরকারের শাসনামলের কারণে হোক আমাদের মধ্যে কিন্তু এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটা একটু প্রবল আমাদের দেশের মানুষ প্রতিবেশী হিসাবে ভারতকে অতটা পছন্দ করে না এটি রিয়েলিটি এটি বাস্তবতা এখন সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী যদি কেবলমাত্র তারেক রহমানের কাছে আসেন সেটার কিন্তু একটা ভিন্ন বার্তা সাধারণ মানুষের কাছে যেতে পারে সে বিচারে আমি মনে করি যে আগামীতে যে ভোট হতে যাচ্ছে সেই ভোটের হিসাবে ভোটের সমীকরণে সম্ভবত জয়শঙ্করের আগমন এবং যেভাবে আগমন সেটা বিএনপির জন্য কোনো বাড়তি মাইলেজ যোগ করবে না বরং একটু বিএনপি বেকায় দায় ফেলতে পারে আবার যখন ভোটের সময় কাটার কথা বললাম তখন আমি আরেকটা সময় কথা বলি অনেকে এমনও বলছি আমাকে যে এনসিপি যেমন জামাতের সঙ্গে যুক্ত হলো তো জামাতের কোনো লাভ হলো কিনা আমি মনে করি হয়নি একেবারে হয়নি জামাতের হিসাবটাতে বড় জামাতের জন্য ঝামেলা বাড়লো কারণটা আমি বলি দেখুন সারা দেশে গত বছরের পাঁচই আগস্টের পরে অনেক জায়গায় কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে গণহারে মামলা হয়েছে এবং তার সবই রাজনৈতিক মামলা দু একটা ঘটনা হয়তো আছে কিন্তু সেই ঘটনার প্রেক্ষিতে যাদেরকে একশো দুইশো তিনশো সাতশো লোককে আসামি করা হয়েছে এগুলি সবই রাজনৈতিক বিচারে এই সমস্ত রাজনৈতিক মামলার কারণে বিএনপির উপর কিন্তু আওয়ামী লীগের লোকজন একটু ক্ষুব্ধ ছিল এই সময় বিভিন্ন জায়গায় জামাতের লোকজন কিন্তু আওয়ামী লীগের লোকজনকে এক ধরনের সাপোর্ট দিয়েছে প্রোটেকশন দিয়েছে এর মাধ্যমে জামাতে তো আশা করেছে তাহলে আগামীতে তারা আওয়ামী লীগের ভোটগুলো পেতে পারে এই আশাটা কিন্তু একদম অমরূপ না একদম অমরূপ না কিন্তু আমি মনে করি আমার ধারণা যে এনসিপির জামাতের সঙ্গে যুক্ত হওয়াতে সেই যে আশাটা তাদের ছিল সেটা একটু কমে যাবে আমি আপনাকে কারকটা বলি আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের স্থগিত আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না নৌকা মার্কার কোনো প্রতীক ব্যালট পেপারে থাকবে না তো আওয়ামী লীগকে যে স্থগিত করা হয়েছে রাজনৈতিক কর্মকাণ্ড সাংবিধানিক আধি আপনার একটা প্রশাসনিক অর্ডারের মাধ্যমে সেই স্থগিত এর ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তারা অনেকে বলবেন জামাতের ভূমিকা ছিল হ্যাঁ হয়তো ছিল কিন্তু প্রকাশ শেখার ভূমিকা সবচেয়ে বেশি ছিল এনসিপির ছিল সবচেয়ে প্রবল না আওয়ামী লীগে যে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে এর পেছনে আওয়ামী লীগের লোকজন কিন্তু প্রধানত দায়ী করে এনসিপি কে যাকে সেটা রাজনীতি করতে না পারার প্রধান কারণ হিসেবে দায়ী করছে সে যখন আবার জামাতের সঙ্গে যে যুক্ত হচ্ছে তো এই জন্য কিন্তু জামাতের প্রতি আওয়ামী লীগের সিম্প্রেতী বাড়বে না বরং কিছুটা কমবে অথবা জামাতের প্রতি ভরসা কিছুটা কমবে আবার উল্টো থেকে এনসিপি জামাতের সঙ্গে যুক্ত হওয়ার কারণে জামাতের সঙ্গে মানে জামাতের জোটে যুক্ত হওয়ার কারণে অনেকে যে আগে থেকে যে প্রচলিত একটা ধারণা ছিল যে এনসিপি এবি পার্টি এগুলি জামাতেরই এ টিম বি টিম সেটা কিন্তু আরো দৃঢ়তা পেয়েছে সেই ধারণাটা তার মানে এনসিপির এই কর্মকাণ্ডকে আওয়ামী লীগের অনেকে হয়তো ভাববে যে এই কাজটা জামাতি করেছে এনসিপিকে সিপি করিয়েছে এই যে ধারণাটা এই ধারণাটা কিন্তু জামাত এবং তার জোটের প্রতি আওয়ামী লীগের যা যা নিরব ভোট ছিল সেই ভোটগুলো বেশি বেশি হারে করার যে ব্যাপারটা সেটা কিন্তু নষ্ট করে দেবে অনেকে বলেন যে আওয়ামী লীগের ভোট এখন গণিমতের মাল হয়ে গেছে এইভাবে বলেন তারা যে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগ নিজেরা আগে আওয়ামী লীগকে ভোট দেওয়ার হাত থেকে বঞ্চিত করা হয়েছে আওয়ামী লীগ ইলেকশন থেকে বাতিল করা হয়েছে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না তাহলে আওয়ামী লীগের যে কয়েক কোটি ভোট আছে আওয়ামী লীগের কয়েক কোটি ভোট আছে আবারও বলছি আওয়ামী লীগের যে কয়েক কোটি ভোট আছে সেই ভোট কোন দিকে যাবে কে কতটা ভাগ পাবে এরকম একটা ভাগ বাটর অবস্থা হয়ে গেছে গুণীমত মালের সঙ্গে করেন এখন সেই ভাগ বাটো তারা গবেষণা করছে কিন্তু বিপরীত দিকে আওয়ামী লীগ কি করছে এই গবেষণার কথা আমরা এখনো জানি না আমরা বিভিন্ন রকম হাই শুনি কেউ বলে আওয়ামী লীগ অমুখ্যে দেবে কেউ বলে এলাকা ভিত্তিক প্রার্থী রেখে দিবে আবার এমন কথাও শুনি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশই নেবে না বর্জন করবে যদি আওয়ামী লীগ বর্জন করে তাহলে কিন্তু পুরান নির্বাচনে যে গ্রহণযোগ্যতা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে আমি আগেও বলেছি এখনো বলি এই কথাটা বলে শেষ করি যে আগামী নির্বাচনে আর এক মাস দশ দিন পর যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না সেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকবে না সেই নির্বাচনে ব্যালট পেপারে আওয়ামী লীগের প্রতীক থাকবে না কিন্তু রিয়েটি হলো এটাই যে ওই নির্বাচনকে নানাভাবে আওয়ামী লীগই নিয়ন্ত্রণ করবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই Allah is